ওনাকে নিয়ে যান।
গাইবান্ধায় মাফসিরুল কোরআন মাহফিলে বয়ানরত অবস্থায় মাওলানা ফরিদুল ইসলাম নামের এক বক্তা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মারা যান তিনি। জেলার গোবিন্দগঞ্জ উপজেলার মহিমাগঞ্জ ইউনিয়নের চর বালুয়া গ্রামে তফসির মাহফিল চলাকালীন হৃদয় বিদারক এ ঘটনা ঘটে।
মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি
শনিবার রাতে উপস্থিত হাজারো মানুষের সামনে বয়ানরত অবস্থায় স্টেজেই লুটিয়ে পড়েন ইসলামী বক্তা ও শিক্ষক মাওলানা ফরিদুল ইসলাম। পরে চিকিৎসাধীন অবস্থায় সোমবার তিনি মারা যান। স্বজন ও স্থানীয় সূত্র জানায়, শনিবার রাতে উপজেলার চর বালুয়া গ্রামের একটি জামে মসজিদের উদ্যোগে আয়োজিত তাফসির মাহফিলে তৃতীয় বক্তা হিসেবে বয়ান শুরু করেন মাওলানা ফরিদুল ইসলাম। বক্তব্য শুরুর কিছুক্ষণের মধ্যেই হঠাৎ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি স্টেজে ঢলে পড়েন। তাৎক্ষণিকভাবে তাকে স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয় এবং পরে রংপুরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে অবস্থার অবনতি হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সোমবার মারা যান তিনি।
করো সেই মহান রবকে, কাকে ভয় করতে বলেছে?
মাওলানা ফরিদুল ইসলাম গাইবান্ধা সদর উপজেলা লক্ষ্মীপুর ইউনিয়নের খামার গোবিন্দপুর গ্রামের বাসিন্দা। তিনি মহিমাগঞ্জ আইডিয়াল একাডেমিক স্কুলের ধর্মীয় শিক্ষক এবং স্থানীয় ঘোষপাড়া জামে মসজিদের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছিলেন।
মুসলমান হওয়ার পরেও মুসলমান দাবি করি, অথচ আমরা কি মুসলমান নাকি?
ওনাকে নিয়ে যান।
বিরিয়ানি খাইবার নাই কোনো রেস, প্রাণ বিরিয়ানি মশলা টেস্ট হইব।